বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন প্রয়াত অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার দিদি ঐশ্বর্য্য শর্মা। ঐশ্বর্যর হবু বর কে? কার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন ঐন্দ্রিলার দিদি? অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মা কয়েক বছর আগেই আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। তবে তার কাজ আজও ভোলেনি মানুষ। অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার পরিবার সব সময় তার স্মৃতি আগলে এগিয়ে চলেছেন। আর এবার জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার দিদি ঐশ্বর্য্য শর্মা। ঐশ্বর্য পেশায় একজন দক্ষ সার্জন। তার হবু বর দিব্যজ্যোতি দত্ত, তিনিও চিকিৎসক। তাদের দীর্ঘদিনের সম্পর্ক এবার সামাজিক স্বীকৃতি পেতে চলেছে। পেশাগত ব্যস্ততার মাঝেও ঐশ্বর্যকে দেখা যায় মডেলিং করতে। রূপে গুণে অনন্যা ঐশ্বর্য্য শর্মা। বোন ঐন্দ্রিলার মতোই তিনিও লড়াকু এবং প্রতিভাবান। জানা গেছে, খুব শীঘ্রই দুই পরিবারের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বিয়ে সম্পন্ন হবে ঐশ্বর্য এবং দিব্যজ্যোতির। ঐন্দ্রিলার অনুপস্থিতি এই খুশির আবহেও যে এক শূন্যতা সৃষ্টি করবে তা বলার অপেক্ষা রাখে না। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।